এই রকম তসবিহ দানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন? এইটার মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা।
কত বড় বেয়াদব হইলে এইরকম একটা ঘটনা ঘটাইতে পারে যে একটা মাহফিলের স্টেজের মাঝে বইয়া ফগের তকি তাসবি বা কইরা সকলের সামনে রাগ কইরা ছিঁড়ছে, ছিঁড়া আবার ইটা ফার তলে ফালাইছে। তো আমি সব আগে কইতাম চাইরাম যে এখানেও কি তা কোনো মুসলমান আসলা নানি, ধর্মপ্রাণ মুসলমান আসলা নানি, যে এই বেয়াদবরে গার দইরা নানি স্টেজ টুকি লামাইয়া বিদায় কইরা দিতা, নাইলে গণ দুলাই দিলে ওইও মোটামুটি ঠিক হইল নে। কারণ ঘটনাটা কিতা ঘটাইছে আপনারা অবশ্যই বুঝতে পারছেন বা নিজের চোখ দিয়ে এই ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন যে তাসবির দানা সিরা হে রাগ কইরা ফার তলে পালাইছে। নাউজবিল্লাহি মিন জালিক। আমরা খুব আবেগী, অনেকে কইবা যে আমার ছোটো মুখে অত বড় কথা কইরাম কিলা, কারণ হে যে কাণ্ডটা ঘটাইছে নানি এর চেয়ে তার লাগি পাওয়ার মতো আর কোনো কিছু নাই। তার সর্বোচ্চ পাওনা হইল যে জনগণে গর্দনা দইরা নাইনি স্টেজ টুকি লামাই দিত। কারণ দিন যত যায় ইটাই দেখা যায় যে যেটা মনে হয় ওটা করা শুরু করছেন তারা, একটা একটা কইরা প্রতিটা বিষয় লিয়েও তারা বিতর্ক সৃষ্টি করে। তারা সুন্নতে মুআক্কাদা পর্যন্ত ছাড় দিছে, বিতিল নামাজ পর্যন্ত ছাড় দিছে, এই তারাবির নামাজ তারা কমাই লিছে। মানে কিলা মানুষের বিভ্রান্তি মাঝে ফালানি যায় সেই ধ্যান ধারণা তারা 24 ঘন্টা থাকে। তো আপনারা দেখেন যে সোনার ময়নায় কিতা করছেন জানেননি, তাই 40 টাকা দিয়ে একটা তাসবির দানা কিনে আনছেন, আপনারা একটু দেখেন।
বাবা 40টা টাকা নিছে। গাইবান্ধার মানুষ তো, যদি গ্রামের ভাষায় কথা বলি মন।
তো আপনারা অবশ্যই নিজের চোখ দিয়ে দেখলা এবং নিজের খান দিয়ে শুনলা যে তাইন কইছেন তাইন 40 টাকা দিয়ে কিনে আনছেন, কিনে আইনা তাইন ওয়াজের স্টেজের মাঝে বইয়া নিজেরা হাত দিয়ে টাইনা টাইনা ছিঁড়ছেন। তো আমি কইতাম চাইরাম যদি আপনি এটা বিদাত মনে করেন, এটা অনর্থক হইতে অনর্থক জিনিস আপনি কিনুন কেনে, কিনা আপনি দিন এই সিরা ফালাইলা তখন আপনি কিতা করলা, অপচয় করলা। আর আমরা জানি যে অপচয়কারী শয়তানের ভাই, তো আপনি প্রমাণ দাঁড়াইলা যে আপনি কিতা। তো এইরকম যদি হইয়া তখন আপনার দ্বারাই সম্ভব তাসবির দানা সিরা ফারতলে ফালানি, কারণ অপচয়কারী যেহেতু শয়তানের ভাই, আপনি অপচয় করছেন। আর তোমার রে বাবা আপনি কইয়া মাথা নিও ঠিক না, তুমি যে কার্যকলাপটা করছো। হয়তো এখানের মাঝে কোনো ধর্মপ্রাণ মুসলমান আসলো না, সকলেও তোমার পক্ষে খালি জি জি করছেন, নাইলে তোমার দইরা ওখানেও বালা করে কুটলা দিলানে। তো আমি এই bondo বক্তার উদ্দেশ্য কইরা কইতাম চাইরাম যে সপ্তাহ যে খালি বেদাত বেদাত মারাও, বেদাতের সংজ্ঞা বালা করে বুঝনি। তো আমি তোমারে কইরাম যে তুমি বালা করি খানের তোমার পর্দা খুললা শুনো যে বেদাত কাহাকে বলে, কোন জিনিসটারে বেদাত কয়।
কারণ হলো বিদআত বলা হয় কোনো কিছুকে যখন ইসলামের কাজ মনে করে বা সওয়াবের কাজ মনে করে বা সুন্নাহ মনে করে, ইসলামের কোনো নির্দেশ মনে করে করা হয়, অথচ সেটা সেরকম না, এটাকে বিদআত বলা হয়।
তুমি যে তাসবির দানা চিল্লা এটা বেদাত হইয়া দেন রাগ করে সিরা ফারতলে ফালাইলা, তো এই মুহূর্তে তুমি শুনো যে এই যে আমরা তাসবির দানা পড়ি অর্থাৎ গণনা কইরা যে পড়ি, এটা ঠিক কি না বেঠিক বা এটা ফরা যাইবনি বালা করে ওটাও খান দিয়া শুনো।
যেটা দিন না সেটাকে দিন মনে করা, এটা বিদআত।
এখন আসুন, তাসবিহ গণনা করা, এটাকে আলাদা কেউ দিন মনে করে? আমাদের দেশে যারা তাসবিহ ব্যবহার করেন, তাসবিহ দানাতে মানে মালাতে তাসবিহ আপনার পড়ে থাকেন গনে গনে, এই মালা গুনলে সওয়াব হবে বেশি এরকম কেউ মনে করে? অথবা মালাতেই গুনতে হবে, অন্য কিছু গুনতে পারবে না এরকম কেউ মনে করে? বা মালাতে গুনলে বিশেষ কোনো ফজিলত আছে এরকম কেউ মনে করে? এরকম কেউ আমার দৃষ্টিতে, আমার জানা মতে কেউ মনে করে না। তাহলে এটাকে সে দিন বানাই নাই, তাহলে আপনি এটাকে কিভাবে দাঁত বলছেন?
তো ইতারে কিতা হুনাইতা আর কিতা বুঝাইতা আর কিতা দেখাইতা, কারণ ইতা জাতেরও হইছে গা মাতাল। তারার মেইন টার্গেট হইল কিলা মানুষের ইমান তো কি, ইসলাম তো কি, আমল তো কি দূরে রাখা যায়। কারণ তারার মেইন মিশনটাই হচ্ছে যে মুসলমানরা ইবাদত বন্দেগী থেকে দূরে রাখা। নাইলে আমরা মুসলমান ভাই আর বোন বলতে যে তাসবি ফরন, এটা কোনো মানুষের দেখাইবার লাগে ফরন নি। তারা তো আল্লাহ রাব্বুল আলমিনের ভয় অন্তরের মাঝে লইয়াও বা আল্লাহ রাব্বুল আলমিনের স্মরণ করার লাগিও হাতের মাঝে তাসবি নিয়া যে সময় সুযোগ পাইন ফরন, কিন্তু তারার ইটার বালা লাগেন না। দেখে যে মানুষের সুযোগ পাইলেও তাসবি ফরন, ও এখন তাসবির বিরুদ্ধে লাগছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে আমার সমস্ত মুসলমান ভাই আর বোন সকলের উদ্দেশ্য কইরা কইমু যে আমরা মুসলমান, আমরা আবেগ দিয়ে কাম করলে হইতো না, বা এইরকম বক্তা সকলের মাধ্যমে যাতে আমরা আবেগ আপ্লুত না হই সেজন্য সকলের প্রতি বিনীত আহ্বান রাখবো। কারণ এরার মেইন মিশন হয়েছে গিয়া কিলা কাফির মুশরিকদের এজেন্ট বা ইয়াহুদি নাসারাদের এজেন্ট বাস্তবায়ন করা যায়, সে লক্ষ্যেই কিন্তু তারা মাঠও নামছে। এর লাগি তারা যেটা মনে হয় ওটা শুরু করছে। যারা সুন্নতি মুআক্কাদা পর্যন্ত ছাড় দিছে, যারা বিতিল নামাজের মতো নামাজ ছাড় দিছে, যারা তারাবির নামাজের কমাই লিছে, তারার মেইন উদ্দেশ্য কিন্তু আপনারা সহজেই বুঝতে পারা। সুতরাং তারার থেকে 100 হাত দূরে থাকবা। কারণ আগেও কইছি যে তাই একজন অপচয়কারী, আর অপচয়কারী কিন্তু আমরা সকলে বালা করি জানি না নি? তো জানুন যেহেতু এরা তো এখানে দূরে থাকতা না, বি কেয়ারফুল।